নমস্কার, আমি ডক্টর অরিন্দম পান্ডে। আমি একজন হৃদরোগ বিশেষজ্ঞ, Medica super speciality hospital, Mukundapur, Kolkata. তো আজ একটা এমন টপিক নিয়ে একটু আলোচনা করতে চাই যেটা নিয়ে আমাদের মধ্যে অনেক রকম কনফিউশন আছে এবং এই কনফিউশনটা কিন্তু কারণও রয়েছে। কারণ আমরা যদি দশজন ডাক্তারবাবুকে জিজ্ঞেস করি যে ট্রাইগ্লিসারাইড এটা কি হার্টের আদৌ ক্ষতি করে, বা ট্রাইগ্লিসারাইডের সঠিক মাত্রা কোনো একজন মানুষের কত থাকা উচিত রক্তে, তাহলে কিন্তু সেখানে কি হবে, ডিফারেন্সেস অফ ওপিনিয়ন আসবে। কেউ কেউ আপনাকে বলবে যে না, ট্রাইগ্লিসারাইডের সঙ্গে তো হার্টের কোনো সরাসরি কোনো যোগ নেই, হার্টের কোনো রোগ করে কি না আমাদের কাছে কোনো প্রমাণ নেই। হ্যাঁ, যদি মাত্রাটা পাঁচশোর ওপরে হয়ে যায় তাহলে সেটা প্যানক্রিয়াসের ওপর এফেক্ট করে এবং কখনো কখনো সেটা একটা প্যানক্রিয়াটাইটিসের কারণ হিসাবে আমরা গণ্য করতে পারি, কিন্তু হার্টের কতটা ক্ষতি করে এই ব্যাপারে আমার কোনো প্রামাণ্য নথি নেই। আবার সঠিক মাত্রা ট্রাইগ্লিসারাইডের কত, এটা নিয়েও যদি এরকম একটা ডাক্তারবাবুদের মধ্যেই সার্ভে করা যায় তাহলে কেউ বলবে না আপনার ট্রাইগ্লিসারাইড তো একশো পঞ্চাশের নিচে রাখতেই হবে। ইনফ্যাক্ট আপনি যত ল্যাবরেটরিগুলো আছে বেশিরভাগ ল্যাবরেটরিতে দেখবেন আপনার হায়ার লেভেল যেটা দেওয়া আছে one fifty milligram per decilitre দেওয়া আছে। আবার দেখবেন যে ট্রাইগ্লিসারাইড আপনি একশো সত্তর আশি নিয়ে কোনো ডাক্তারবাবুর কাছে গেলেন, হৃদরোগ বিশেষজ্ঞ হোক বা ফিজিশিয়ান বা সুগারের ডাক্তারবাবুর কাছে গেলেন, তিনি বলবেন না এই ট্রাইগ্লিসারাইডে আপনার ওষুধের প্রয়োজন নেই। তাহলে পাঁচশোর ওপরে গেলে তো ডেফিনেটলি ওটা আমার প্যানক্রিয়াসে ক্ষতি করছে, প্যানক্রিয়াটাইটিস একটা বাজে রোগ, প্যানক্রিয়াটাইটিস কিন্তু খুব খারাপ একটা রোগ, হ্যাঁ প্যানক্রিয়াটাইটিস রোগটা একেবারেই ভালো না। তো পাঁচশোর ওপরে গেলে যদি আমার সত্যিই প্যানক্রিয়াটাইটিসের সম্ভাবনা থাকে তাহলে তো সেটা যে চিকিৎসা করতে হবে এই ব্যাপারে কোনো সন্দেহ কারোর মধ্যে নেই। কিন্তু এই যে দেড়শো থেকে পাঁচশো এই যে লেভেলটা আছে ট্রাইগ্লিসারাইডের, এটা নিয়ে আমরা কি করব? এখানে কি আপনার কোনো চিকিৎসার প্রয়োজন আছে, নাকি এটা আমি ডায়েটারি রেস্ট্রিকশন বা ডায়েটারি মডিফিকেশনের উপর রাখবো, নাকি কখন যদি ওষুধ শুরু করতেই হয় কোন লেভেলের ওপরে আমি ওষুধ শুরু করতে শুরু করতে আমি চেষ্টা করব। তাহলে এই নিয়ে আজকে আলোচনা। বাই this time বুঝতেই পারছেন আমরা আজকে একটু ট্রাইগ্লিসারাইড নিয়ে আলোচনা করছি। তো প্রথমেই বলে রাখি, ট্রাইগ্লিসারাইড সম্ভবত আমাদের ভারতীয় উপমহাদেশে, মানে এই সাবকন্টিনেন্ট আমরা যেটা বলি, আমাদের জিনগত বৈশিষ্ট্য কিন্তু প্রায় এক, অর্থাৎ ভারতীয় বলুন, বাংলাদেশি বলুন, পাকিস্তান, শ্রীলঙ্কা, আমাদের জেনেটিক স্ট্রাকচার অলমোস্ট সিমিলার। তাহলে এই ভারতীয় উপমহাদেশে কিন্তু দেখা গেছে প্রবাবলি ট্রাইগ্লিসারাইডটা যে ভ্যালু বা যদি বেশি থাকে তাহলে এটা অতটা বেনাইন নয়। বেনাইন নয় মানে এটা কিন্তু সম্পূর্ণভাবে হার্টে যে কোনো ক্ষতি করে না সেটা আমরা বলতে পারি না। যদিও আমরা যেটা বলি যে bad cholesterol L D L, L D L বেশি থাকলে যে হার্টের রোগ হবে, এই যে রিলেশনটা, এটা যতটা লিনিয়ার, ট্রাইগ্লিসারাইডের সঙ্গে রিলেশনটা ততটা লিনিয়ার নয়। কিন্তু কখনোই কেউ বলতে পারবে না ট্রাইগ্লিসারাইড বেশি হলে আমার হার্টের কোনো বা কার্ডিওভাস্কুলার সিস্টেমের কোনো ক্ষতি হবে না, বিশেষ করে আমাদের সাবকন্টিনেন্টে। কারণ আমরা জানি আমাদের যে ব্লাডে ট্রাইগ্লিসারাইডের মাত্রাটা যে মাত্রায় থাকে তাতে কিন্তু বহু মানুষের হার্টের প্রবলেম আমরা দেখেছি। এবং অনেক সময় কি হয়, আমাদের দেশের মানুষদের এলডিএল যেটা কিনা ব্যাড কোলেস্টেরল সেটা অনেক সময় এলিভেটেড থাকেই না, দেখা গেল সত্তর আশি আছে, তার হয়তো ট্রাইগ্লিসারাইডটা দুশো কুড়ি, দুশো বাইশ বা আড়াইশো বা দুশো পঁচাত্তরের মধ্যে আছে। তো তাদের কিন্তু অনেক সময় হার্ট অ্যাটাক হয় এবং এটা একটা এস্টাবলিশড ফ্যাক্ট। এবং এটা আরও বেশি দেখা যায় যদি কোনো মানুষ তার যদি সুগারের রোগটা থাকে, অর্থাৎ তিনি ডায়াবেটিস মেলাইটাসেও আক্রান্ত, তো তাদের দেখা যায় যে এলডিএল খুব একটা বাড়ে না। তার কারণ হচ্ছে এলডিএল পার্টিকেল সাইজটা তাদের মধ্যে ছোট হয়ে যায়, আমরা বলি স্মল ডেন্স এলডিএল। তাতে যদি ডিরেক্টলি আমরা অ্যাপো বি বোর্ডে যে অ্যাপোলাইপোপ্রোটিন আছে সেটা যদি ডিরেক্ট এস্টিমেশন করি সেটা বেশি পাওয়া যায়, কিন্তু ওভারঅল এলডিএল খুব একটা বাড়ছে না। তো তাদের যে কিন্তু হার্টের রোগ হয় এটা একটা এস্টাবলিশড ফ্যাক্ট। তো সুতরাং এটা নিয়ে যারা বিভিন্ন রিসার্চের মধ্যে আছে, যারা বিভিন্ন সায়েন্টিফিক স্টাডি করছে, তারা অনেক স্টাডি করেছে, অ্যানালিসিস করেছে এবং দেখা গেছে সম্ভবত ভারতীয় উপমহাদেশে দুশো কুড়ি একটা কাট অফ ভ্যালু ট্রাইগ্লিসারাইডের, যেটার ওপরে থাকলে কিন্তু আপনার এই ট্রাইগ্লিসারাইড কমানোর জন্য একটা কঠোর পদক্ষেপ করা উচিত। আর কি পদক্ষেপ করবে এখানে আরেকটু বলে রাখি যে এলডিএল কোলেস্ট্রল ডায়েটারি রেস্ট্রিকশন দিয়ে চেঞ্জ করাটা খুব ডিফিকাল্ট, কারণ আমাদের যে শরীরের এলডিএল তার fifteen percent you can modify. আপনার ব্লাডের খাদ্যের যে কোলেস্ট্রলের সোর্স আছে সেগুলো এদিক ওদিক করে পনেরো শতাংশ পর্যন্ত আপনি এদিক ওদিক করতে পারেন, কিন্তু তার বেশি করতে গেলে আপনার কিন্তু ওই সেই ওষুধই ভরসা, সে বিভিন্ন রকম ওষুধ হয়। ট্রাইগ্লিসারাইডের ক্ষেত্রে কিন্তু এটা ঠিক না, কারণ ট্রাইগ্লিসারাইড ডায়েটারি রেস্ট্রিকশন করে বা লাইফস্টাইল মডিফিকেশন করে কিন্তু অনেক বেশি মাত্রায় কন্ট্রোল করা যায়। তাহলে জানি যে আমরা ট্রাইগ্লিসারাইড কি আমরা ডায়েটারি মডিফিকেশন করব বা কোন কোন ক্ষেত্রে অনেক সময় তার এফেক্ট হিসাবে ট্রাইগ্লিসারাইড বেশি হয়। একটা তো একটু আগেই বলছিলাম যে সুগারের রুগী, সুগারের রুগীদের যদি সুগারটা কন্ট্রোল না থাকে তার কিন্তু ট্রাইগ্লিসারাইড বেশি হয়ে যায় এবং তাদের অনেক সময় জাস্ট সুগারটা কন্ট্রোল যদি আমরা কোনোভাবে করতে পারি ট্রাইগ্লিসারাইড একটা স্বাভাবিক জায়গায় চলে আসে। তেমনি আছে হাইপোথাইরয়েড, যারা থাইরয়েডের রোগে ভুগছেন তাদেরকে বাইরে থেকে এলটক্সিন বা ওই ধরনের থাইরয়েড সাপ্লিমেন্টেশন করতে হচ্ছে, তাদেরও কিন্তু দেখা গেছে যদি আপনি অপটিমালি কন্ট্রোল করে দেন টিএসএইচটা থাইরয়েড সাপ্লিমেন্টেশনের মাধ্যমে, তাহলে কিন্তু তার ট্রাইগ্লিসারাইড স্বাভাবিক জায়গায় চলে আসে ওষুধপত্র ছাড়াই। আবার কেউ কেউ অ্যালকোহল সেবন করেন, তারা তারা যদি অ্যালকোহল সেবন করাটা ছেড়ে দিতে পারেন, তাদের ক্ষেত্রেও দেখা গেছে যে ট্রাইগ্লিসারাইডের মাত্রাটা স্বাভাবিক জায়গায় চলে আসে। আর ট্রাইগ্লিসারাইডের খুব ইম্পর্টেন্ট সোর্স, সবসময় যে আপনাকে ফ্যাটই খেতে হবে, ফ্যাট খেয়েই যে আপনার ট্রাইগ্লিসারাইড বাড়বে, এটা একটা ভুল ধারণা। কারণ ট্রাইগ্লিসারাইডের যতটা ইম্পর্টেন্ট সোর্স ফ্যাট, তার থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট সোর্স হচ্ছে কার্বোহাইড্রেট, পার্টিকুলারলি রিফাইন্ড কার্বোহাইড্রেট, অর্থাৎ যেসব কার্বোহাইড্রেটের গ্লাইসিমিক ইন্ডেক্সটা অনেক বেশি। কীরকম উদাহরণ? সিম্পল একটা রিফাইন্ড রাইস, আমরা বলি মিলে ছাটা চাল অথবা আলু, যে কোনো রকম মিষ্টি, জ্যাগারি, সেটা আপনার চিনি হোক বা গুড় হোক, এইগুলো কিন্তু সবকটাই খুব হাই গ্লাইসেমিক ইন্ডেক্সের কার্বোহাইড্রেট। সুতরাং এগুলো খেলে যেমন আপনার সুগারের রুগীদের সুগারটা আনকন্ট্রোল হয়ে যায়, তেমনি ট্রাইগ্লিসারাইড বাড়ানোর ক্ষেত্রেও এদের অবদান প্রচুর। সুতরাং আপনাকে যদি সত্যি সত্যি ডায়েটারি মডিফিকেশন করতে হয়, তাহলে এই হাই গ্লাইসেমিক ইন্ডেক্সওয়ালা রিফাইন্ড কার্বোহাইড্রেট কিন্তু আপনাকে অ্যাজ ফার অ্যাজ প্র্যাকটিকেবল বর্জন করতে হবে এবং যতটা সম্ভব কমিয়ে দিতে হবে। তাহলে আমরা যদি মোটের ওপর একটা টেক হোম নিতে চাই যে ট্রাইগ্লিসারাইড কারো বেশি, আপনি কিভাবে অ্যাপ্রোচ করবেন? তাহলে একশো পঞ্চাশ যদি আমরা কাটা বলি যে একশো পঞ্চাশের নিচে মানে স্বাভাবিক, তাহলে তো আপনাকে কিছু করতে হচ্ছে না। তারপর যদি পাঁচশোর ওপরে চলে যায় তাহলে আপনাকে ডান দিক বাঁ দিক তাকালে হবে না, আপনাকে খুব মানে বেশি মাত্রায় ওষুধ ওষুধ প্রয়োগ করতেই হবে। সঙ্গে আপনি লাইফস্টাইল মডিফিকেশন করুন না করুন, যা করতেই হবে ডেফিনেটলি, কিন্তু ওষুধ প্রয়োগ করাটা স্বাভাবিক এবং করতেই হবে। অনেক সময় একের জায়গায় আমরা দুরকম ওষুধ তখন প্রয়োগ করি। তাহলে এর বাইরে এই দেড়শো থেকে আড়াইশোর মধ্যে, দেড়শো থেকে তিন পাঁচশোর মধ্যেও তো এটা অ্যাবনর্মাল। তাহলে এর মধ্যে যদি আমরা দেখি যে দেড়শো থেকে দুশো কুড়ির মধ্যে আছে, আমরা চেষ্টা করতে পারি যে শুধুমাত্র লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে যদি ট্রাইগ্লিসারাইডটাকে কমিয়ে দেওয়া যায়। যদি দেখা যায় যে দুশো কুড়ির ওপরে হয়ে গেছে এবং তার যদি অন্যান্য রিস্ক ফ্যাক্টর, অর্থাৎ তার দেখা গেল সুগার আছে, ব্লাড প্রেশার আছে, বা তাকে এমনি কোলেস্টেরলের ওষুধ খেতে হয়, অথবা দেখা গেল সে ধূমপান করে কিছুতেই ছাড়তে পারছে না, অথবা তার ফ্যামিলিতে অনেক লোকের কম বয়সে হার্ট অ্যাটাক হয়েছে, সেক্ষেত্রে কিন্তু তখন আমাদেরকে ওষুধ দিয়ে দিতে হবে। অবশ্যই প্রথমে একটা ট্রাই করতে হবে যে ডায়েটারি মডিফিকেশন, আদারওয়াইজ দুশো কুড়ির ওপরে হলে পরে আমার আমার প্র্যাকটিসে আমি জেনারেলি একটা ওষুধ কিন্তু প্রেসক্রাইব করি যদি এই অ্যাডিশনাল রিস্ক ফ্যাক্টরগুলো থাকে। তাহলে দেড়শো থেকে দুশো কুড়ি আপনি চেষ্টা করুন, লাইফস্টাইল মডিফিকেশন করুন। দুশো কুড়ির ওপরে হয়ে গেলে যদি অ্যাডিশনাল রিস্ক ফ্যাক্টর থাকে তাহলে ওষুধ প্লাস লাইফস্টাইল মডিফিকেশন, পাঁচশোর ওপরে হয়ে গেলে কিন্তু দরকার হলে একাধিক ওষুধ এবং লাইফস্টাইল মডিফিকেশান, এটা আমরা একটা টেক হোম হিসাবে নিতে পারি। এবং লাইফস্টাইল মডিফিকেশান কিন্তু একটা কন্টিনিউয়াস প্রসেস, যে কোনো লেভেল অফ এলিভেটেড ট্রাইগ্লিসারাইডে আপনাকে সেটা মেনটেন করতে হচ্ছে এবং এটাকে আপনাকে চালিয়ে যেতে হবে এবং ভবিষ্যতে মাঝে মাঝে টেস্ট করে দেখতে হবে। যদি দেখা যায় খুব ভালো কন্ট্রোল হয়েছে, তাহলে ট্রাইগ্লিসারাইডের ওষুধ কিন্তু আমরা সবসময় চেষ্টা করি বন্ধ করার। এরকম কখনোই নয় যে ট্রাইগ্লিসারাইডের ওষুধ শুরু হয়েছে মানে সবসময় যে সারা জীবন খেতে হবে, এরকম কিন্তু ব্যাপারটা না। যেহেতু লাইফস্টাইল মডিফিকেশন, ডায়েট মডিফিকেশনের অনেকটা জায়গা আছে, আমরা রিঅ্যাসেস করে we can actually give it a try to stop the medicine all together. তাহলে এই ছিল ট্রাইগ্লিসারাইড নিয়ে আজকের বক্তব্য। খুব কনফিউশন আছে, সবাই এটা নিয়ে প্রচুর কনফিউজড, অনেকেই আমার কাছে আসেন এরকম ট্রাইগ্লিসারাইড কি করব, এটা হয়েছে, এই ডাক্তারবাবু ওটা বলেছে, ওই ডাক্তারবাবু এটা বলেছে। আমার মনে হয় আজকে আমরা একটা মোটামুটি সাম আপ করতে পারলাম, সাধারণ মানুষ যাতে বুঝতে পারে সেভাবে। এবং যদি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করবেন, তাহলে সে অনেকের কাছে পৌঁছে যাবে। তাহলে এই বলেই শেষ করছি। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।